আমাদের আহ, একটা স্পেশাল টিম আমাদের খামারপাড়া বাস স্ট্যান্ডের কাছে ছিল। তো আমাদের কাছে খবর ছিল দুজন ব্যক্তি কনসিল করে আহ, গাঁজা জাতীয় কিছু মাদকদ্রব্য ক্যারি করছে এবং সেই অনুযায়ী আমাদের টিম এখানে রেডি ছিল এবং আহ, দুজনকে আমরা ডিটেন করেছি এবং ওদের কাছ থেকে আমরা চারটে ব্যাগ উদ্ধার করেছি এবং সেই ব্যাগে আমাদের total twenty one kgs around গাঁজা লাইক সাবস্টেন্স আমরা ওখান থেকে উদ্ধার করেছি।
কোথা থেকে কোথায় যাবে?
আহ, যেটা ওদের কাছ থেকে এখন প্রাইমা ফেসি জানা গেল, ওরা উড়িষ্যার কেওনঝাড় থেকে এসেছিল, সেখান থেকে বাসে করে ধর্মতলা, ধর্মতলা থেকে বাসে করে ওরা পালপাড়া, ওখান থেকে লোকাল বাসে করে ওরা মাজদিয়ার দিকে যাচ্ছিল।
আপনারা কোথায় যাবেন?
আমরা খামারপাড়া বাস স্ট্যান্ডের কাছে ধরেছি।
জন্য বা বাজার এরকম কোনো বিষয়? কি জন্য?
এখন সেটা ওদেরকে আমরা পিসি নেব, পিসি নেওয়ার পর আমরা ইনভেস্টিগেশন করব, করে আমরা তথ্যটা বার করার চেষ্টা করব। একজনের নাম গৌতম অধিকারী আর একজনের নাম রহিম চৌধুরী, দুজনের বাড়ি মাজদিয়া।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla portal চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।